সবকিছু ছাপিয়ে সবচেয়ে বড় স্বস্তির খবর এই মুহূর্তে আমার কাছে, তামিম ইকবাল সুস্থ হয়ে উঠছেন। সিসিইউ থেকে আজকেই তাকে কেবিনে ট্রান্সফার করা হয়েছে। চিকিৎসকরা আশাবাদী যে আগামী কয়েকদিনের ভেতরেই তিনি হাসপাতাল ছেড়ে বাসায় যেতে পারবেন। এরপরে উন্নত চিকিৎসার জন্য তিনি তো বিদেশে যাবেনই, থরো চেক আপ করা হবে, আবারও সবকিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখা হবে। কিন্তু এখন তো এইটা বিরাট বড় একটা স্বস্তির খবর যে তামিম সুস্থতার পথে রয়েছেন। তবে সেই স্বস্তি ছাপিয়ে একটা অস্বস্তির খচখচানিও কিন্তু তৈরি হয়েছে। তামিম ইকবালের চিকিৎসক আজকে যে প্রেস কনফারেন্স করেছেন, মিডিয়ার সঙ্গে যে কথাবার্তা বলেছেন, সেইখানটাতে এমন কিন্তু কিছু বিষয় চলে এসেছে যা ওই অস্বস্তির জায়গাটা তৈরি করেছে। আমার কাছে ওইখানে তিনটা বিষয়কে মনে হয় গুরুত্বপূর্ণ অস্বস্তির যে জায়গাটা আমি বলছিলাম। নাম্বার ওয়ান, তামিম ইকবালের ধূমপান করার প্রসঙ্গ। নাম্বার টু, তামিম ইকবালের ফ্যামিলি হিস্ট্রির প্রসঙ্গ। নাম্বার থ্রি, তামিম ইকবালের মানসিক কাউন্সিলিংয়ের প্রসঙ্গ। একজন চিকিৎসক এইভাবে মিডিয়ার কাছে প্রকাশ্যে এই বিষয়গুলো নিয়ে কি আলোচনা করতে পারেন কিনা, যার প্রেক্ষিতে সারা দেশে এগুলো নিয়ে আলোচনা হওয়ার, চর্চা হওয়ার একটা ক্ষেত্র তৈরি হয়েছে, ওই প্রশ্নটা তো আসলে প্রবলভাবেই একটা অস্বস্তি হয়ে সামনে চলে আসছে কিনা। দেখুন, আমি শুরুতেই একটা কথা বলি যে চিকিৎসা পেশার চেয়ে মহান কোনো পেশা পৃথিবীতে নাই আমার কাছে পার্সোনাল, এবং আমি মনে করি যে এটার সঙ্গে প্রায় সবাই আসলে আপনারা একমত হবেন। কেননা অন্য সব পেশার নির্দিষ্ট দায়িত্ব রয়েছে, অবশ্যই কোনো পেশাই আসলে খাটো করা বা ছোট করার সুযোগ নেই, কিন্তু চিকিৎসকরা যেইভাবে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করেন, যেইভাবে তারা এই এই কাজটা একেবারে সামনে থেকে করেন, এর চেয়ে বড় কিছু আসলে হতে পারে না। আমার ডাক্তার বন্ধুদের যে আমি কত জ্বালাই, কত সময় জ্বালাই, দিন নাই রাত নাই, সময় নাই অসময় নাই, এবং তারা যে কিভাবে সাহায্য করেন, এটা আমাদের প্রত্যেকের ব্যক্তিগত জীবনে সেই অভিজ্ঞতা রয়েছে। আমাদের দেশে চিকিৎসক নিয়ে একটা বড় রকমের প্রশ্নবোধক চিহ্নের জায়গা তৈরি হয় হয়েছে, কিন্তু আমার কাছে মনে হয় যে সেই পার্সেন্টেজটা সত্যি সত্যি খুবই কম। চিকিৎসকরা ভাই আমাদেরকে সুস্থ করে তোলার জন্য, আমাদের জীবন বাঁচানোর জন্য, আমাদেরকে ভালো রাখার জন্য তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেন। এইটা আমি সবসময় বিশ্বাস করি, হান্ড্রেড পার্সেন্ট আমি সেটা বিশ্বাস করি। এবং এইটার একটা বড় প্রমাণ হিসাবে তামিম ইকবালের কেসটাই তো রয়েছে। সাভারের বিকেএসপিতে খেলার সময় তিনি অসুস্থ হয়েছেন, ওইখানকার একটা হাসপাতালে তামিম যেই চিকিৎসাটা পেয়েছেন, যেইভাবে তামিমের জীবনটা তারা বাঁচিয়েছেন, এইটা আসলে মানে অভাবনীয়। এবং এইটা একটা কেস স্টাডি হিসাবে ভবিষ্যতে Bangladesh এর চিকিৎসা বিজ্ঞানে থেকে যাবে বলে আমার কাছে মনে হয়। ফলে চিকিৎসকদের পুরোপুরি পূর্ণ মাত্রায় আমার সম্মান রয়েছে, তাদেরকে আমি সেই স্যালুটটা সবসময় করি। এবং তামিমের এই ইস্যুতেও দেখুন যে আমরা এই গত কয়েকদিনে চিকিৎসকদের কত কত ভাবেই আসলে তাদেরকে ওই মহানটা করে তুলেছে এবং সত্যিকার অর্থে ওইটা তারা ডিজার্ভ করেন। এটা আমি আমার ব্যক্তিগত জীবন থেকে বলছি, আমি আমার চিকিৎসক বন্ধুদের দেখে বলছি, এবং কালেকটিভ Bangladesh এর যে চিকিৎসা ব্যবস্থা সেইখানটাতে অনেকগুলো অন্যান্য পেশার মতো এই পেশাতেও হচ্ছে গিয়ে কিছু সীমাবদ্ধতার জায়গা তো রয়েছে, কিন্তু মোটা দাগে চিকিৎসকরা তাদের কাজটা আসলে খুব ভালোভাবে পালন করেন বলে এটা আমার ব্যক্তিগত বিশ্বাস। এখন তামিমের ডাক্তার আজকে যে প্রেস কনফারেন্সটা করেছেন সেইখানটাতে তিনি যে প্রসঙ্গগুলো অবতারণা করেছেন সেগুলো কি আসলে ঠিক আছে কিনা প্রশ্নের জায়গায় সেটা এখন আপনি বলতে পারেন যে মানে এইখানটাতে যে আমি তিনটা প্রসঙ্গের কথা বলছিলাম, ধরেন তামিমের ধূমপান, চিকিৎসকের কাছে তামিম এই হার্টের রিং পরানোর পরের অবস্থাতেও হাসপাতালে এই ধূমপান করতে চেয়েছেন, চিকিৎসক বলেছেন যে তারা সেটা অ্যালাউ করছেন না, তামিমকে সুস্থ হতে হলে ধূমপানটা ছাড়তে হবে সেটা তারা বলেছেন, তামিম সেটা কোনোভাবেই মানতে চাইছিলেন না। তাকে পরবর্তীতে হচ্ছে গিয়ে চিকিৎসকরা বুঝিয়েছেন যে আস্তে আস্তে হলেও সেটা ছাড়তে হবে, তারপর হচ্ছে গিয়ে ওই নিকোটিন স্ট্র্যাপ দিলেও কি আসলে এটা হবে কিনা, তামিমকে ওই জিনিসটা আসলে তারা বুঝিয়েছেন। এটা হচ্ছে গিয়ে এক নাম্বার প্রসঙ্গ। দুই নম্বর প্রসঙ্গ হচ্ছে কি যে তামিমের ফ্যামিলি হিস্ট্রিতে রয়েছে এই যে তার যে সমস্যাটা হয়েছে, যে ব্লকটা হয়ে গিয়েছিল, রক্ত সঞ্চালনের যে ব্যাপার স্যাপার রয়েছে, এটা তার বাবা ভাই মানে তার ফ্যামিলি হিস্ট্রির মধ্যে রয়েছে, এইটা নিয়েও তিনি কথাবার্তা বলেছেন। এবং যেটা বললাম যে এই বয়সে হার্ট অ্যাটাক হয়ে যাওয়া, এত কম বয়স, বয়স কত তার ছত্রিশ সাতত্রিশ বছর, সঙ্গে হচ্ছে গিয়ে তার এই সবকিছু মিলিয়ে সামনের জীবনটা কেমন হবে এইটা নিয়েও তামিম যে মানতে পারছেন না, এই জন্য তাকে আসলে একটা ওই মানসিক কাউন্সিলিং এর ব্যবস্থাটাও তারা করছেন, করবেন, সেটার কথাও তিনি বলেছেন। এখন এই যে আমি তিনটা প্রসঙ্গের কথা বললাম, এগুলো সবই তো তামিমের ব্যক্তিগত গোপনীয় তথ্য নয় কি? ধূমপান করবেন কি করবেন না ব্যক্তিগত গোপনীয় তথ্য, করছেন কি করছেন না তার ফ্যামিলি হিস্ট্রি ব্যক্তিগত গোপনীয় তথ্য, এবং তাকে ওই জায়গাটাতে যেটা আমি আসলে বললাম যে তাকে মানসিক কাউন্সিলিং করা হচ্ছে ব্যক্তিগত গোপনীয় তথ্য, এইটা একজন চিকিৎসক এসে মিডিয়ার সামনে কেন বলে দেন, কিভাবে বলে দেন? এইটা ভাই শুধু তামিম ইকবাল বলে কথা না, এইটা কোনো মানুষের ক্ষেত্রে, সেইটা হচ্ছে কি একটা খুবই সাধারণ মানুষ, আমাদের মতো ভীষণ সাধারণ মানুষের ক্ষেত্রেও চিকিৎসক তার এই ব্যক্তিগত গোপনীয় তথ্যগুলো আসলে প্রকাশ্যে বলতে পারেন না। এইটা আমার কাছে, আমার আন্ডারস্ট্যান্ডিং যেটা, সেটা আমি মনে করি। সো এই জায়গাটাতে চিকিৎসকরা আসলে ঠিক কাজটা করেছেন বা যে যে চিকিৎসক বলেছেন সেটা করেছেন বলে আমার কাছে সেটা মনে হয়নি। দেখুন, ধূমপানের যে বিষয়টা রয়েছে, এই ধূমপান ধরেন আমাদের মনে, আপনাদের নিশ্চয় মনে আছে যে আমাদের ওই জাতীয় দলের সাবেক অধিনায়ক এবং কোচ খালেদ মাহমুদ সুজন একবার লাইভে এসে ধূমপান করেছিলেন, সেটা নিয়ে আমরা কিরকম ট্রোল করেছি। সো সেইটা হচ্ছে গিয়ে প্রকাশ্যে কেউ কে ধূমপান করবেন কে ধূমপান করবেন না সেইটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা তো মিডিয়াতে নিয়ে আসার বা সামনে নিয়ে আসার কি কোনো রকম কোনো কারণ রয়েছে? আমাকে একটু বলেন তো দেখি। এই ঘটনাগুলো যে ঘটছে বা এইটা কি Bangladesh এর এই এই যে জিনিসগুলো, এখন আপনি আমাকে বলতে পারেন যে ভাই আপনি এই জিনিসটা বলছেন কেন?
আমি তো বলি নাই আগে, এখন এটা জিনিসটা চর্চাটা এমন একটা জায়গাতে চলে গিয়েছে যে এটা নিয়ে আলোচনা না করলেই নয় বলে আমার কাছে মনে হয়েছে। দেখুন, তামিম অসুস্থ হয়েছেন এবং অসুস্থ হওয়ার প্রেক্ষিতে গত কয়েকদিনে আমরা আমাদের প্ল্যাটফর্মে not out মানে যতগুলো ভিডিও করেছি, তামিমের একটা ছবিও কি আমরা ইউজ করেছি অসুস্থতাকালীন হাসপাতালে, হাসপাতালের বাইরে, কিংবা ধরেন হচ্ছে কি Bangladesh এর মেইন স্ট্রিম মিডিয়াতেই আমি দেখেছি ইউজ হয়েছে। আমি ওই দেখেছি যে তামিমের অপারেশন হয়েছে, সেইটার ভিডিও ভিতর থেকে করা হচ্ছে, সেই জিনিস হচ্ছে Bangladesh এর মেইন স্ট্রিম মিডিয়াতে ইউজ হয়েছে। ইভেন যখন তামিম সাভারের ওই হাসপাতাল থেকে ঢাকায় তাকে নিয়ে আসা হচ্ছে, তিনি ওই যে হুইল চেয়ারে বসে মুখে মাস্ক লাগিয়ে যে বেরিয়ে আসছেন, সেই ছবি পর্যন্ত বিভিন্ন মেইন স্ট্রিম মিডিয়াতে ইউজ হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে নৈতিকভাবে এই জিনিসটা করাটা ঠিক না। আমরা not out মানে করি নাই, কোথাও করি না। আমাদের থাম্বনেইলে বলেন, আমাদের ভিডিওর আলোচনা পেছনে যে আপনারা ছবি দেখেন সেইখানটাতেও আমরা সেই জিনিসটা করি নাই। সো ওই জায়গাটুকু আমাদের আসলে বোধহয় আসলে সম্মান সবারই করতে হবে। চিকিৎসক এই জায়গাটাতে তার যে কি বলা চলে যে ওই ওই জায়গাটাতে তিনি একটা ভুল করেছেন বলে আমার কাছে মনে হয়। আমি তাকে চিকিৎসার জ্ঞানও দিচ্ছি না, আমি তাকে বলছি না যে এইখানটাতে তিনি এই জিনিসটা হয়তো বা তিনি খারাপ মনে করে কিছু করেননি, তিনি ওই জায়গাটাতে হয়তো সচেতনতার জন্যই সেই জিনিসটা করেছেন, কিন্তু ব্যক্তিগত গোপনীয়তার তথ্যটা এইভাবে সামনে চলে আসাটা ঠিক হয়েছে বলে আমার কাছে মনে হয় না। কিন্তু তাই বলে Bangladesh এর চিকিৎসকরা খারাপ, চিকিৎসা ব্যবস্থা খারাপ, এই চিকিৎসকদের জন্যই এই অবস্থা হচ্ছে, আমি ভাই সেই স্রোতে গা ভাসাতে রাজি নই। তামিম ইকবালকে এইবার যেইভাবে বাঁচিয়ে তুলেছেন চিকিৎসকরা, সেটা অ্যামেজিং, সেটা স্যালুট করার মতো। এবং Bangladesh এর বেশিরভাগ চিকিৎসকের ক্ষেত্রেই আসলে এই কথাটা বলা যায়, তারা তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেন বলে আমার আন্ডারস্ট্যান্ডিং। এবং সেইখানটা থেকে আজকে এই চিকিৎসক যেই কাজটা করেছেন সেইটা ঠিক হয়েছে বলে আমার কাছে মনে হয়নি। আমরা আমি মনে করি যে এখন আসলে আমরা সে এই চর্চার জায়গাটা থেকে নিতান্তই এইটা অনেক বড় ঘটনা হয়ে গিয়েছে। এবং তিনি যখন প্রকাশ্যে বলছেন, let's say কয়েকদিন আগে যে shakib al hasan একটা হচ্ছে গিয়ে ওই বেটিং সাইটের প্রচারণা করছিলেন, আমি একটা ভিডিও করছিলাম, সেখানে অনেকে কমেন্টস করেছেন ভাই আপনিই তো এটার এখন প্রচারণা করছেন না। সাকিব যখন ওরকম প্রচারণা করে ফেলেন এবং এই করাটা যে ঠিক না সেইটা আমি নোটিস করেছি, আমি ওইটার প্রচারণা করিনি। ফলে এখন তামিমের এই ব্যক্তিগত গোপনীয়তার প্রচার আমি করছি না, আমি করছি যেটা সেটা হচ্ছে কি এটা যে ঠিক হয়নি এটাকে জাস্ট শুধু নোটিস করা। কারো ব্যক্তিগত জীবনে ধূমপান করবেন কি করবেন না, তার ফ্যামিলি হিস্ট্রিতে কি আছে নেই, এবং হচ্ছে গিয়ে তাকে মানসিক কাউন্সিলিং করা হবে কি হবে না, এইটা প্রত্যেকের ওই ব্যক্তিগত গোপনীয় তথ্য। এই তথ্য প্রকাশ্যে আনার কোনো দরকার আছে বলে আমার কাছে মনে হয়, কোনো দরকার ছিল বলে আমার কাছে মনে হয় না। চিকিৎসক এই জায়গাটাতে একটা ভুল করেছেন বলে আমার আন্ডারস্ট্যান্ডিং, মিডিয়াকে এইভাবে বলে, কিন্তু সবকিছু ছাপিয়ে আমি Bangladesh এর চিকিৎসকদের তামিম ইকবালের এইবার এই কেস স্টাডি হিসেবে নিয়ে যেইভাবে তার জীবনটা বাঁচানো হয়েছে সেই জন্য তাদেরকে আসলে আমি স্যালুটই জানাই। এবং ভাই শেষে আমি বলি যে এই চর্চাটা আমরা এখানে থামাই।
তামিম যে সুস্থ হয়ে উঠছেন, বরং সেই স্বস্তিটাই আমাদের এই যে ব্যক্তিগত গোপনীয়তার অস্বস্তিটা ছাপিয়ে ওই স্বস্তির জায়গাটাই আমাদের আসলে বেশি হয়ে উঠুক। তামিমকে এখনো আপনারা প্রার্থনায় রাখেন যেন তামিম পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারেন। তিনি ক্রিকেট খেলতে পারবেন কি পারবেন না ওগুলো ভবিষ্যতের হাতে ছেড়ে দেন, কিন্তু তার ভাই ক্রিকেটের ক্যারিয়ারের প্রায় শেষ দিকে চলে এসেছেন। কিন্তু আমরা আশা করি, আমরা সবাই মিলে সেই প্রার্থনা করি যেন তার জীবনের ইনিংসটা আরো অনেক অনেক দিন দীর্ঘ হয়। সবাই মিলে এখনো তামিমের জন্য আমরা ওই প্রার্থনাটুকুই করি। সেই অনুরোধটাই আপনাদের কাছে আবারও আমি করলাম।